ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে এমন এক রেসিপি তৈরি করব, যারা একেবারে ঢেঁড়স খেতে পছন্দ করে না তারা কিন্তু চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খাওয়া যায় আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো তার জন্য লাগছে আমাদের বেশ কিছুটা ঢেঁড়স। আমি কচি কচি ঢেঁড়স নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি, একটু কেরসা করে কেটেছি আর একটু মোটা করেও কেটে নিয়েছি। তো তার জন্য আমি এটা পরিষ্কার করে ধুয়ে ঢেঁড়সটা কেটে নিয়েছি। এবার চলে যাব কড়াইয়ে। তার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম নরম করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ঢেঁড়স আর কাঁচা লঙ্কা যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সটা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে একটু মানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে এই ঢেঁড়স ভাজাটা একবার যদি তোমরা খাও, সত্যি বলছি মুখে লেগে থাকবে। আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করো না তারা বারবার এরকমভাবেই ঢেঁড়সটা খাবে। তো বেশ কিছুক্ষণ ভাজার পর দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে এবং আকারে কমে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর আস্তে আস্তে কিন্তু ঢেঁড়সটা কমতেও শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ঝালের গুঁড়ো। আমি কাঁচা ঝাল দিয়েছি, আবার গুঁড়ো ঝালও অল্প করে দিলাম। তোমরা অবশ্যই তোমরা তোমাদের ঝালটার প্রয়োজন বুঝে দেবে। এখন তো বাজারে ভরে ভরে ঢেঁড়স পাওয়া যাচ্ছে। তো আমার এই ভিডিওটা দেখে রিকোয়েস্ট থাকলো এরকমভাবে ঢেঁড়স ভাজাটা একবার খেয়ে দেখবে। যারা ঢেঁড়স লাভার আছো তাদের তো পছন্দ হবেই, আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করো না তাদেরও ভীষণ ভালো লাগবে। তো একটু সামান্য তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম, দিয়ে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর একটা ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি যতটা পরিমাণে ঢেঁড়স নিয়েছি তার জন্য একটা ডিমই যথেষ্ট। তোমরা বাড়িয়ে নিলে আর একটা ডিম বেশি দিতে পারো, খেতে ভালো লাগবে। ডিমের পরিমাণ যে কম দিলে খেতে খারাপ লাগবে এমন কিছু না, তবে দিলে ভালো লাগে। তো ডিম একটা ডিম দিয়ে আমি ভালো করে ডিমটা সেই কাঁচা অবস্থাতেই সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি, যাতে করে সব দিকে সমস্ত ঢেঁড়সের গায়ে একটু হলেও ডিমটা লাগে। তারপর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। পাঁচ টাকা যে ম্যাগি মশলাটা পাওয়া যায় আমি সেটাই দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছ আকারে কিন্তু অনেকটা কমে গেছে। এই পর্যায়ে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের এই ঢেঁড়স ভাজা। তো এরকম ভালো করে ভেজে নিয়েছি, রেডি হয়ে গেছে আমাদের একদম অন্যরকম ইউনিকভাবে ঢেঁড়স ভাজা। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।